স্বপ্ন শেষে পূর্ণ হলো। হালিশহরে ভিডিও করতে গিয়ে আঙুরের থোকা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার বাড়িতেও আমি আঙুর আনবো। তো অবশেষে সেই আঙুর আনতে পেরেছি এবং এবছর যা হয়েছে আরও আসছে। তোমাদের প্রশ্ন, আঙুরটা খেতে কেমন? আঙুরটা টক মিষ্টি, এক একটা খুব মিষ্টি, এক একটা একটু টক, সব রকমই আছে। তবে যিনি দিয়েছেন তিনি স্পেশাল কেয়ার, আমাকে ট্রেনিং করাবেন এবছর, আগামীবার আরও ভালো হবে। Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। সকলে বাগানিদের একটা স্বপ্ন থাকে, কেউ আঙুর, কেউ আপেল, কেউ বেদানা। তো আমার মোটামুটি বেদানা, আঙুর হচ্ছে, সবেদা, লেবু। এবার আপেলের স্বপ্ন দেখছি। নিজের হাতের তৈরি গাছে যদি ফল হয় তার মতন আর আনন্দ কিছু নাই। তো আজকে তোমাদের দেখাতে এসেছি, একবার আঙুর হয়ে গেল, দ্বিতীয়বার আবারও আঙুর আসছে। এখন আমাদের কি পরিচর্যা করতে হবে, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি মোটামুটি এইরকম পাঁচটা তোলা হয়ে গেছে, পাঁচটা থোকা, এটা নিয়ে ছয় থোকা হলো, আর মোটামুটি সাত থোকা হয়েছিল দর্শক বন্ধু। তো খেতে কেমন? খেতে টক মিষ্টি, কোনোটা খুব মিষ্টি, কোনোটা আবার টক। যাই হোক যাই হোক না কেন, আমার খুব শখ ছিল আঙুরকে স্পর্শ করব। আমি ওই আঙুর দাদুর বাড়িতে যখন গিয়েছিলাম, তো আমি তখন ওই আঙুর ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার বাড়িতেও আমি আঙুর করব। তো যাই হোক, ভগবান মুখ তুলে চেয়েছে, আঙুর করেছি এবং একবার আঙুর হয়ে গিয়ে আবারও দ্বিতীয়বার আঙুর আসছে। এমত অবস্থায় আমাদের কি পরিচর্যা করতে হবে এইটা বলার বিষয় কিন্তু আমাদের। দেখো, এগুলো হচ্ছে আঙুরের ফুল, অজস্র আঙুরের ফুল আসছে, কটা ছেড়ে কটা দেখাবো। এখন সন্ধ্যা লেগে গেছে। এরকম আঙুরের আসছে, মানে এদিকটাতে ছাগলে খেয়ে নিয়েছিল। এই দেখো, এরকম এরকম অনেক আসছে, তাদেরকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে। তাই আমি একটু আগে এসে এদেরকে দুটো জিনিস দিয়ে গেলাম। হুম প্রথমেই যেহেতু বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির পরেই একদম ভালো কড়া রোদ উঠেছে, তাই ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম সকালের দিকে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো স্টিকার ইউজ করি না, আমি স্টিকার টিকার করি না, কারণ কোথায় পাবো বলো, এক পয়সার অসুবিধা। যেহেতু আমি প্যারা টিচার, আমার পয়সা খুব কম, আমাকে আমার নিজের বুদ্ধি দিয়ে খুব অল্প দিয়েই আমাকে এগিয়ে যেতে হবে। তো দিলাম প্রথমে ফাঙ্গিসাইড, একটাই ফাঙ্গিসাইড থাকে আমার, সাপটা দিয়েছি। আর সন্ধ্যাবেলায় এসে ইমিডা ছিল আমার, ইমিডা ওই এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে স্প্রে করে দিলাম। তো স্প্রে করতে এসে দেখলাম একটা জিনিস, সবুজ রঙের একটা লম্বা বেশ বড় একটা পোকা, ঠিক আছে, যে পোকাটা এসে এই পাতাটাকে ঝাঁঝরি করে দিচ্ছে। তো আশ্চর্য পোকাটাকে বের করলাম, ভাবলাম দেখাবো দর্শক বন্ধুদের, কিন্তু পোকাটা নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। সেটাও একটা আশ্চর্য ঘটনা যে পোকাটা কোথায় গেল, সেটাও একটা প্রশ্ন থেকে গেল আমার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ঝাঁঝরির মতন করে দিচ্ছে, তা একমাত্র কাকা দিয়ে এটা আমার ভালো হয়নি। গতবার আমি ইমিডা দিয়েছিলাম, তো এবারও তাই ইমিডা দিলাম, বা রোগও দিতে পারো তোমরা, খুব ভালো কাজ করে, ওটা দিইনি, বা হামলাও দিতে পারো, এগুলো দিতে পারো। আর তবে ইমিডাটা দিয়ে গতবার আমার ভালো সাফল্য এসেছিল, তাই আমি এবার দিলাম। দেখো এই পাতাগুলো জাস্ট ঝাঁঝরা করে খেয়ে একদম ঝাঁঝরির মতন করে দেবে। এবছর যা মোটামুটি প্রথমবার এক, তারপরে হলো সাত, তারপরে এখন কতটুকু হবে জানি না, কারণ অগ্রভাগগুলো সব ডালের অগ্রভাগেই দেখছি আঙুর আসছে, আর অগ্রভাগগুলোই সব ছাগলে খেয়ে গেছে। এই একটা বেকার ফালতু ব্যাপার হয়ে গেছে আমার। তেও সেই ছাগলে খেয়ে নিয়েছে, দেখো এই দিকটাতেও ছাগলে খেয়ে নিয়েছে। তো এখানে যদি কোনো ফুল আসতো, এসেও যদি যায় তাহলে তো কিছু করার নাই, সব মাটিতে লুটোপুটি খাচ্ছে। এগুলোকে তুলে দেখি লেবারকে নিয়ে এসে এটাকে এবার ওপরে তুলে দেওয়ার ব্যবস্থা করব। যাই হোক, হ্যাঁ, এবার প্রথমেই তাহলে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে আর দ্বিতীয় ইনসেকটিসাইড, তাহলে দুটো হয়ে গেল। এবার যেহেতু আঙুরের সবসময় গোড়া কিন্তু উঁচু করে রাখতে হবে, যেটা যেখান থেকে আমি আঙুর নিয়ে এসেছি সে তিনি বলে দিয়েছেন। আর দু হাত দু হাত চার হাত কিন্তু জায়গা রেখে দিতে হবে, এখান থেকে কিন্তু চারা বেরোবে। কিন্তু দুর্ভাগ্য আমি করতে পারিনি দর্শক বন্ধু, আমি করব এবার আসলে করব। তো এবার আর কি খাবার দিতে হবে, এই এমত অবস্থায় কিন্তু আমরা মিশ্র খাবার দিলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে, খাবার নিতেও না নিতেও পারে। তার জন্য আমরা কি করব, আমি যে তরল খাবারটা তৈরি করছি সব রকম দিয়ে, সেই মাছ ধোয়া, মাংস ধোয়া, গুড়, তারপরে চাল ধোয়া, ফ্যান, সব কিছু দিয়ে যে একটা তরল সার তৈরি করছি, সেই সারটা তার মধ্যে সবজি বা ফলের খোসা টোসা দিয়ে সেইটা দিয়েই কিন্তু আমরা কি করব, সাত দিন অন্তর দেব। আর এখন কিন্তু ভারী খাবার দেব না, এটা দেবো। আর একটা জিনিস স্প্রে করব যাতে আরও কিছু আমার ফুল আসে, সেটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ। জিরো হচ্ছে নাইট্রোজেন, জিরো হচ্ছে ফসফরাস, আর জিরো আর পঞ্চাশ হচ্ছে পটাশিয়াম। পঞ্চাশ ভাগ পটাশিয়াম কেন দেবো, কারণ এখন গাছকে শক্ত শক্তপোক্ত এবং রোগমুক্ত এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। ওইটাই আমি এক লিটার জলে পাঁচ গ্রাম গুলে স্প্রে করে দেবো। এটাই হচ্ছে আঙুর, যাদের বাড়িতে আঙুর আছে, যারা নতুন একদম আঙুর করছো তাদের উদ্দেশ্যে বলবো, এইভাবে কিন্তু আঙুরের পরিচর্যাটা করো।
তো আমার খুব খারাপ লাগে, আমি ওদেরকে তুলতে পারছি না। তো যাই হোক, তুলে দেবো, আগামীবার অবশ্যই ভালো হবে। আর এই আঙুরটা খেয়ে কেমন হয়েছে অবশ্যই পরের তোমাদের জানাবো, আপডেট। এখন তো আপডেট থাকছে, যারা আঙুর চাষ করছো নতুন তারা এইভাবে আবারও দ্বিতীয়বার এই এই রকম কিন্তু নভেম্বর অবধি এই গাছের আঙুর, এটা আমি যেখান থেকে আঙুর নিয়ে এসেছি সেখান থেকে ওনারা বলে দিয়েছে যে নভেম্বর এপ্রিল থেকে নভেম্বর আঙুরের ফুল আসার। তো যাই যাই হোক, আজকের ভিডিওটা একদম তোমাদেরকে নিজের মনের মতন করে শুয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার বাড়িতেও কিন্তু আঙুরের থোকা ঝুলবে। সাফল্য আমি পেয়েছি, খুব খুশি, খুব খুশি দর্শক বন্ধু। এইরকম খুশি নিয়েই যেন পৃথিবী থেকে চলে যেতে পারি। এত খুশি গাছেদের নিয়ে আমি আছি, জানি না কতদিন এই খুশি আর ভগবান আমাকে দেবে, তবে এত খুশি, এত খুশি, প্রচুর ফুল ফল সবজি আমাকে দিয়ে ভগবান খুব আশীর্বাদে ভরিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। শুধু দর্শক বন্ধুদের একটা কথাই বলবো, নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সর্বোপরি যারা পুরনো এর আগে সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলবো আবারও বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সকলে সবার আগে তোমার কাছে এই উপকারী ভিডিওগুলো পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখা হবে, টাটা।